দু হাজার ছাব্বিশ সালের হজ যাত্রার জন্য অনলাইনে আবেদন জানানোর সূচনা হয় সাতই জুলাই। আবেদন জানানো হবে একত্রিশে জুলাই পর্যন্ত। বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম হজ ভবনে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান। পাশাপাশি তিনি জানান, হজ যাত্রার আবেদন করার জন্য আন্তর্জাতিক পাসপোর্ট থাকা বাধ্যতামূলক। পাসপোর্টের বৈধতা দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত থাকতে হবে। পাসপোর্ট ঠিক না থাকলে আবেদনপত্র খারিজ হয়ে যাবে। হজ যাত্রার জন্য প্রথম কিস্তি বাবদ দেড় লক্ষ টাকা থাকতে হবে। হজ যাত্রার আবেদন করার সময় প্যান কার্ড নাম্বার ও আধার কার্ড নাম্বার দিতে হবে। আবেদনকারীর নমিনিরও প্যান কার্ড ও আধার কার্ড নাম্বার দিতে হবে। এছাড়াও আর কি কি নিয়ম রয়েছে তা তুলে ধরেন তিনি।
দুই হাজার ছাব্বিশে হজকে কেন্দ্র করে যে সময়সীমা ফর্ম ফিল আপ অনলাইনে সাতই জুলাই দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ রাত্র এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত জারি থাকবে, খোলা থাকবে। তাহলে স্টার্ট হয়ে গেছে সাতই জুলাই, গত সাতই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আমরা অনলাইনে দুই হাজার ছাব্বিশে যারা হজে যাবেন তাদেরকে আহ্বান করছি আপনারা যথাসময় এই কাজগুলি করার জন্য। টোটাল তারপরে এই যে গাইডলাইন দিচ্ছে অল ইন্ডিয়ার হজ কমিটি, যদি পরক্ষণে সময় নির্ধারণ করা হয় আমরা আপনার হজ ভবনের সাথে যোগাযোগ করবেন।